আসসালামু আলাইকুম। এই ভিডিওটি তোমরা দেখতে পাচ্ছ, এটি Plassey জানকীনগর থেকে ডাইরেক্ট Palestine Gaza তে কিছু খাবার বিতরণ করা হচ্ছে সেই সময়ের একটি ভিডিও ফুটেজ তোমরা দেখতেই পাবে। সাইনবোর্ডে লেখা আছে al Ihsan Charitable Trust. এক কথা এটি একটি ইসলামিক ফান্ড। এখানে যে যেমন পারে দান করে এবং সেই দান থেকে আমরা গরিব অসহায় দুর্ভিক্ষ পীড়িত মানুষের পাশে দাঁড়াই। তোমাদেরকে এটাও জানিয়ে দিই যে এটা আমাদের বারো নম্বর প্রজেক্ট চলছে। তোমরা ভিডিওতে নিশ্চয়ই বুঝতে পারছো যে সত্যি এটা Gaza Palestine এর ভিডিও কিনা। এই অল্প একটু খাবারের জন্যে কত লাফালাফি করছে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চারা এবং তো তাদের মুখে কত সুন্দর সুন্দর হাসি। তো তোমরা এই হাসির ভাগিদার নিশ্চয়ই হতে চাও। তো যদি হতে চাও আমাদের ট্রাস্টের অ্যাকাউন্ট নাম্বার আছে সেখানে বা ডাইরেক্ট আমাদেরকে টাকা দিতে পারো। ও সবশেষে এইটুকু বলবো, দান করলে কমে না, তোমাদের টাকা বিফলে যাবে না। বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করো এবং Gaza র পাশে দাঁড়ানোর অবশ্যই চেষ্টা করো এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করো সবার মাঝে।